আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি নারায়ণগঞ্জের ফতুল্লার ফাতেমা রেস্টুরেন্টের সাথে এসেছে আমার কয়েকজন সহকর্মী যাদের সাথে আমি কাজ করি। তো আমরা এসেছি ফাতেমা রেস্টুরেন্টে। এটা এফকেএল এর সামনে, অনেকেই জানো আমি এফকেএল এ জব করি, অর্থাৎ ফকির নিটওয়্যারে জব করি। এখানে নান রুটি এবং হালিম খুবই মজার। তো আমরা অনেক অনেক মজা করে খেয়েছি। সাথে ছিল আমাদের ওই যে এটা হচ্ছে মোল্লা ভাই, উনি ছিলেন ডোনার, সাথে আছে আমার স্টোর কিপার জুয়েল, সাথে আছে আমাদের নিডলম্যান। সব মিলিয়ে ঝিলিয়ে আজকের ব্লগটা অনেক অনেক আসলে এনজয় করেছি। আর তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আর এরকম একটা মুহূর্তে আমরা ছবি তুলব তা কিন্তু হয় না, আমরা অনেকগুলো ছবিও তুলেছি, অনেক মজা করে খেয়েছি, মিলিয়ে ঝিলিয়ে আসলে ওই দিনটা অনেক অনেক ভালো গিয়েছে। আর বন্ধুরা, আমার কাছ থেকে তোমরা কোন ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি পেতে চাও তা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।